হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল গোডাউনের কাজ তো শুরু হয়ে গেছে। তো আমার ভিডিও অনেকদিন করা হচ্ছে না, গোডাউনের যেগুলো প্রত্যহ কাজ সেই কাজের ভিডিও। তো আমাদের আজকে অর্ডার আছে, তো আজকেই অর্ডার, আজকেই মাল রেডি করে আজকেই দিয়ে দেবো। ময়ূর আছে, ময়ূর কালকে যাবে এই ময়ূরগুলো, ঘরের ময়ূরগুলো রেডি হয়ে গেছে। এদিকে হাতে গোলাপ আছে, সব বিভিন্ন মাল সব জ্বালিয়ে রাখছি একটা আধটা। তো আমাদের হাতে গোলাপ বলুন আর যে কোনো মালই বলুন, আপনি অ্যাঙ্গেল থেকে দেখলে বুঝতে পারবেন গাঁথা কীরকম আছে। মানে লম্বা লম্বা যে লাইন, কোনো ল্যাম্প আজে বাজেভাবে ঢুকানো নেই। আপনি যে দিক থেকে দেখুন সেদিক থেকে প্যারালাল লাইনে গাঁথা আছে, যার ফলে স্ট্রাকচারগুলো আমাদের দেখতে এত সুন্দর লাগে। আর এদিকে তো বিভিন্ন ধরনের কাজ চলছে। একটা নতুন হাতে গোলাপের আবার মডেল এনেছি, একটুখানি মডিফাই করেছি। এদিকে ত্রিশূল ভোলে বোম, আগেকার ত্রিশূলটা থেকে এটাকে একটু মডিফাই করে লংজিভিটি বাড়ানোর চেষ্টা করেছি। এদিকে আপনার পাঁচ ফুল টাঁচ ফুল আছে। এদিকে আমাদের দীপ ভাই ময়ূর আর মহাদেব কাজ করছে, ময়ূরটাকে স্ট্রাকচারটা গাঁথছে। তো ময়ূর ডিমান্ড খুব ভালো, ময়ূরের ভালো মানে আপনারা রিভিউ করেছেন এবং ভালো সবাই প্রতিক্রিয়া দিয়েছেন। আমাদের দেখুন ব্র্যান্ড নিজেদের সব লাগাই আছে। কে এন একশো পার্সেন্ট কপার যে এসএমডি হয় সেই এসএমডি দিয়ে আমাদের স্ট্রাকচার সব গাঁথা হয়। এই যে এরকম হাইট আছে, সাড়ে ন ফুট হাইটের মতো রেখেছি। এদিকে প্রপোজের কাজ চলছে, প্রপোজ পুরোটা বারো ভোল্ট স্ট্রিপ দিয়ে করছি, ডাইরেক্ট এসি দিয়ে বন্ধ করে দিয়েছি। এদিকে আমাদের কাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ হয়ে গেছে। এগুলো এগুলো হচ্ছে আয়রনের যে ফুল পাতার যে গেটটা দিল্লি প্রোডাকশানের, সেই গেটটা এটা মোটামুটি দশ বারোখানা রেডি হয়েছিল, তার মধ্যে বেরিয়ে গেছে অনেকগুলোই, ছটা না কটা পড়ে আছে। এদিকে কলসি গাঁথা রেডি রেখেছি। এদিকে আমরা চলে এলাম বাইরে। এবার বাইরে এবার দেখতেই পাচ্ছেন আমাদের যে স্ট্রাকচার রেডি করে নিয়েছি আমরা। আমাদের আপনারা এলে ওয়ার্কশপের স্ট্রাকচার দেখতে পাবেন তৈরি হচ্ছে। এদিকে পাঁচ ফুল, ঝুমুর ফুল, যেগুলো হাই ডিমান্ডের কলকা সেগুলো তো সব নামাইছি। আর দুটো নতুন কলকা করেছি, সেই দুটো মডেল আমি খুব শীঘ্রই ভিডিও আনবো। নতুন দুটো ল্যাম্প পোস্ট এনেছি মানে মডেল, আর এনেছি আমাদের এই পাঁচ পাটের আয়রনের গেট, এদিকেও গেট আছে। তো মেকানিক্যাল ঘর সমস্ত কিছু পেয়ে যাবেন, আপনারা শুধু অর্ডার দিন।